কিছু কিছু শব্দ আছে যেখানে H কনসোনান্টটি সাইলেন্ট থাকে। আজকের ভিডিওতে এরকম পনেরো থেকে বিশটি শব্দ প্র্যাকটিস করব বাংলা অর্থ সহকারে, যেখানে H কনসোনান্টটি সাইলেন্ট আছে। তো চলো শুরু করি। আওয়ার, লক্ষ্য করো শব্দটা আওয়ার, এখানে H এর কোনো উচ্চারণ নাই, যেটার বাংলা অর্থটা হচ্ছে ঘন্টা। আওয়ার মানে হচ্ছে ঘন্টা। এরপরে দেখো খেয়াস, এখানে H এর কোনো উচ্চারণ নাই, খেয়াস, যেটার বাংলা অর্থটা হচ্ছে বিশৃঙ্খলা। এরপরে দেখো গোস্ট, যেটার বাংলা অর্থটা হচ্ছে ভূত বা প্রেতাত্মা। এরপর দেখো অনেস্ট, লক্ষ্য করো অনেস্ট, এখানে H এর কোনো উচ্চারণ নাই, H এর উচ্চারণটা সাইলেন্ট আছে। অনেস্ট, যেটার বাংলা অর্থটা হচ্ছে সৎ। এরপর দেখো অনার, যেটার বাংলা অর্থটা হচ্ছে সম্মান বা সম্মান করা। এরপরে দেখো রিদম, রিদম, যেটার বাংলা অর্থটা হচ্ছে তাল। তো এই রিদম শব্দে লক্ষ্য করো এইচটার কিন্তু কোনো উচ্চারণ হয় নাই, এইচটা সাইলেন্ট আছে। এরপরে দেখো হোয়াট, যেটার বাংলা দুটি অর্থ আছে। একটি অর্থ হচ্ছে কি, যখন তুমি প্রশ্ন করতে হোয়াট শব্দটি ব্যবহার করবে তখন এটার অর্থটা হবে যে কি, এবং যখন বাক্যের মাঝে ব্যবহার করবে তখন এটার অর্থটা হবে যা। তবে এই শব্দটিকে তোমরা হোয়াট উচ্চারণ করতে পারো, হোয়াট উচ্চারণ করলেও সেটাও সঠিক উচ্চারণ হবে। এরপরে এই শব্দটা লক্ষ্য করো ওয়েন, এটার বাংলা অর্থটা হচ্ছে কখন বা যখন। বাক্যের শুরুতে ব্যবহার করলে কখন প্রশ্ন করার জন্যে, আর বাক্যের মাঝে ব্যবহার করলে এটার অর্থটা হবে যখন। তবে এই শব্দটা তুমি উচ্চারণ করতে পারো ওয়েন, আবার চাইলে এটা উচ্চারণ করতে পারো হোয়েন, এটা দুটো উচ্চারণই সঠিক। যদি ওয়েন উচ্চারণ করো তাহলে এইচের উচ্চারণটা বাদ যায়, এইচের উচ্চারণটা তখন সাইলেন্ট থাকে ওয়েন এরকমভাবে উচ্চারণ করলে। এরপরে দেখো যে ওয়ার, কোথায় বা যেথায়। তারপরে দেখো যে ওয়াই, কেন বা যেন। এগুলো তোমরা চাইলে উচ্চারণ হোয়াই অথবা হোয়ার, when এভাবে করতে পারো, হোয়াইল এভাবে করতে পারো। হোয়াইল মানে হচ্ছে যে যখন বা যখনই। এরপরে দেখো যে হোয়াইট, এটা হোয়াইট উচ্চারণ করতে পারো, আবার হোয়াইট উচ্চারণ করতে পারো, দুটোই সঠিক। হোয়াইট যদি উচ্চারণ করো তাহলে এইচের উচ্চারণটা এখানে সাইলেন্ট থাকবে। হোয়াইট, যেটার বাংলা অর্থ হচ্ছে সাদা। ইংরেজি উচ্চারণ ও রিডিং পড়া শেখানোর এটি চব্বিশ নম্বর ক্লাস, অর্থাৎ ডে টোয়েন্টি ফোর। পূর্ববর্তী ভিডিওগুলো যদি ধারাবাহিকভাবে দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও, তাহলে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া শিখতে পারবে ধারাবাহিকভাবে।